আসসালামু আলাইকুম। আপনার পাসপোর্টে ভ্রমণ ইতিহাস নেই বলে কি বড় কোনো কান্ট্রির ভিসা পেতে হোঁচট খেতে হচ্ছে? এখন এই সময় নিজের পাসপোর্টকে বিশ্ব দর্শনের সাক্ষী বানানোর। ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিসা অফিসাররা প্রথমেই জানতে চান কেন আপনি তাদের দেশ ভ্রমণ করতে চাচ্ছেন। আপনার পাসপোর্টে পূর্বের ভিসার রেকর্ড না থাকলে তাদের এই সন্দেহ আরও বেড়ে যায়। আপনার আশেপাশে এত সুন্দর সুন্দর দেশ থাকতে সেগুলো আপনি না বেরিয়েই কেন তাদের দেশ প্রথমেই বেড়াতে চান? ঠিক এই পর্যায়ে এসে অনেকেই ভিসা রিফিউজের সম্মুখীন হচ্ছেন। এই ধরনের প্রশ্ন এড়াতে চাইলে এখনই সময় আপনার ট্রাভেল হিস্ট্রিকে সমৃদ্ধ করার। আপনার পাসপোর্টে যদি থাকে থাইল্যান্ড, মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের মতো দেশের ট্রাভেল হিস্ট্রি, তবে সেটি কিন্তু হয়ে উঠতে পারে আপনার আরও নতুন নতুন দেশে ভিসা পাওয়ার সম্ভাবনা। আর সেই সাথে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি যেমন ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়ার মতো দেশের ভিসা পাওয়ার গেটওয়ে। আর তাই আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বাজেট ফ্রেন্ডলি থাইল্যান্ড, মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের গ্রুপ ট্যুর। 7 দিন 6 রাতের এই গ্রুপ ট্যুরে থাকছে 2 রাত সিঙ্গাপুর, 2 রাত মালয়েশিয়া এবং 2 রাত থাইল্যান্ড। আমাদের এই প্যাকেজে থাকছে international air ticket, hotel accommodation, breakfast, airport pick and drop এবং সিটি ট্যুর। Cosmos Holiday সিঙ্গাপুর সরকার অনুমোদিত অথরাইজ ভিসা এজেন্ট। আমাদের অভিজ্ঞ টিম অত্যন্ত দক্ষতার সাথে আপনাদের ভিসা প্রসেসিংয়ের নিশ্চয়তা করবে। আপনার বুকিংটি নিশ্চিত করতে নির্দিষ্ট সময়ের পূর্বেই বুকিং করুন, কারণ আমাদের আসন সংখ্যা সীমিত। আর বুকিং করতে চলে আসুন আমাদের ধানমন্ডি, উত্তরা এবং বনানীর যে কোনো ব্রাঞ্চে। পাসপোর্টের পাতায় হোক আপনার ভ্রমণের গল্পের ছাপ কসমস হলিডের তত্ত্বাবধানে।